কিন্তু এখান থেকে ধরি না, হ্যাঁ, এই এখান থেকে ধরলে হয়তো র্যাকেটের প্রেশারটা কম পড়ে, হ্যাঁ, একটু খেয়াল করবেন। আমরা র্যাকেটটা দেখেন যতটুকু এই যে যতটুকু গ্যাপ নেওয়া যায়, আমার মনে হয় যে এর থেকে আর গ্যাপ হ্যাঁ নেওয়ার মতো কিছু নেই। দেখেন আমার হাত কিন্তু কাঁপে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ধামাকা একটা ভিডিও নিয়ে চলে আসছি। বিএস এর এই বছরের সব থেকে আমি বলবো যাদের মিড বাজেট তাদের জন্য সব থেকে ভালো র্যাকেট আজকে আলহামদুলিল্লাহ ভিডিওতে দেখবেন। তো এটা হলো এসি পাওয়ার 11 না, এসি পাওয়ার 13 ম্যাক্স। হ্যাঁ 13 ম্যাক্স। এর আগে কিন্তু এসি পাওয়ার 11 ম্যাক্স এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট এখন আপনার 13 ম্যাক্স আপডেট আসছে, হ্যাঁ র্যাকেট। তো এই র্যাকেট সম্পর্কে আমরা মোটামুটি ছোট্ট একটা ধারণা দেবো আজকে ভিডিওতে। তো স্টার্টিং এ আলহামদুলিল্লাহ যে আমাদের কাছে এত ভালো কালেকশন চলে আসছে, শুধু এটা আমরা না আপনার, হ্যাঁ এসি পাওয়ার 13 ম্যাক্স র্যাকেটটা এই বছরের বাংলাদেশে আপডেট র্যাকেট, হ্যাঁ আপডেট র্যাকেট টিএমআর এর পর যদি, আর যারা টিএমআর এর ভক্ত সবাই আমাদেরকে নক দিচ্ছে, শামীম ভাই আমার তো বাজেটটা একটু কম, স্ট্রিং সহ 4500 না, আমার বাজেটটা স্ট্রিং সহ 3500, তাদের জন্য বেস্ট সেরা র্যাকেট। হ্যাঁ তবে এই যে সেরাটা আপনার অনেক টাইমে দেখবেন র্যাকেট ভালো, স্ট্রিং ভালো, সবই ভালো, বাট আপনি কাজ ভালো করতে পারেন নাই, আপনার র্যাকেটে আপনি পরিপূর্ণ সার্ভিস পাবেন না। এটার অর্থ আমরা মানে আপনাকে সবার সাথে চ্যালেঞ্জ করে বলবো যে আপনারা যে কোনো র্যাকেট, দামি র্যাকেট আমাদের শামীম স্পোর্টসে আসবেন কিংবা ভালো একটা শপে যাবেন, সেখানে যে ঘাটিং এর যে বিষয়টা যতটা সেফলি করা হয় এটা কিন্তু লোকালয়ে এইভাবে সেভ করা হয় না। লোকালয় মানে কি, যারা দেখবেন সিজনালি র্যাকেট শুধু বিক্রি করে, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ 12 মাস আপনাদের জন্য 12 মাস র্যাকেট বিক্রি করি। আর আমাদের থেকে যারা যারা র্যাকেট কিনছেন আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমাদের লাখের উপরে কাস্টমার আছে বাংলাদেশে। সবাই একটু কমেন্ট করে জানাবেন যে শামীম স্পোর্টসের সার্ভিস সম্পর্কে। সো আজকে আমরা এটা সম্পর্কে ছোট একটা ধারণা দেবো। এই র্যাকেটটা 82 গ্রাম 4U একটা র্যাকেট, 82 গ্রাম 35 LBS, 35 LBS। তো এই র্যাকেটটা কোম্পানি আমাদেরকে একটা জিনিস এর আগে আমরা দেখাইছি যে টিএমআর থেকে সবাই নক দিচ্ছে যে একটু কমের ভিতরে, একটু কমের ভিতরে কি এত মজবুত র্যাকেট নাই, আলহামদুলিল্লাহ আপনাদের জন্যই এটা আসছে। সো এখানে 5টা কালার, যার যেটা লাগে আপনারা নক দিবেন, সমস্যা নাই। এটা 100% অরিজিনাল। আমি একটু দেখাই দিচ্ছি একটা র্যাকেট থেকে। এই যে খোদাইটা র্যাকেটের কোনো মূল অংশ না, জাস্ট এটা একটা সিরিয়াল কোডের মতো একটা অংশ। সো এটা কপি র্যাকেটও এখন চলে আসছে, আপনার কপি র্যাকেটও চলে আসছে। তারপরও এই র্যাকেটটাতে আমরা একটু সেভ করতে পারছি, সেটা হলো অন্যান্য র্যাকেট যেমন কপি করাটা খুব ইজি, এটাও কপি করতে পারবে, কিন্তু মাশাআল্লাহ এটাতে আমরা একটু ভালোভাবে দেখাই দিচ্ছি। দেখেন ভিডিওটা কেউ টানবেন না, দয়া করে ভিডিও টানবেন না। আমাদের ভিডিও থেকে কিছু না কিছু, কিছু না কিছু আপডেট আপনারা আশা করি পাবেন। হ্যাঁ এটা হয়তো আমার জুমে এখানে দেখা যাচ্ছে কিনা, এখানে এই যে দুইটা আইলেটে, 1 2, দুইটা আইলেটে সুন্দর মতো এখানে বিএস এর যে লোগোটা, আমরা কিন্তু এর আগে যে লিলিং এর প্রত্যেকটা র্যাকেটে আইলেটে লোগো ছিল, এটাতে শুধু দুইটা আইলেটে, এই বছর যেহেতু প্রথম আসছে এই জন্য আমরা দেওয়া হয়েছে। আমরা এখানে ছবি তুইলা কিংবা আপনি যখন র্যাকেট নিতে আসবেন আপনি ইজিভাবে এই র্যাকেটটাতে দেখতে পারবেন। শুধু আমরা এই একটা মডেলে এই জিনিসটা করতে পারছি, আলহামদুলিল্লাহ, লাখো লাখো শুক্রিয়া যে এই আইলেট, দুইটা আইলেটে বিএসএল লোগো, যাতে করে কপি যারা বানায় নিয়ে আসে তারা কখনোই না করতে পারে, একটা ডিফারেন্স থাকে, হ্যাঁ, যে আপনি সহজে বোঝার জন্য। কারণ অনেকে স্ক্যানের বিষয়, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানেন না, খোদার বিষয় বলেন বা একটা র্যাকেট আসলে একটা দোকানদারি বিভ্রান্তির ভিতরে থাকে যে আজও আসলে অরিজিনাল কোনটা ফেক কোনটা। সেখানে আপনি কিন্তু একজন কাস্টমার, আপনি কিন্তু সারা বছর র্যাকেট নিয়ে অনেক ঘাটাঘাটি করেন না, শীত আসছে, আপনার ফিটনেস ঠিক রাখার জন্য একটা র্যাকেট লাগবে, এত কি দেখার সময় আছে? যদি আমাদের ভিডিও আলহামদুলিল্লাহ আসে হয়তো কিছুটা বুঝতে পারবেন, কিন্তু বেশিরভাগ ভিডিওতেই দেখবেন মানে আপনাকে সত্যটা কখনোই প্রকাশ করে না। সো আজকে আমরা এই র্যাকেটটাতে দেখাবো যে মানে র্যাকেটটা কতটুকু মজবুত, কতটুকু ভালো হবে। তো এই র্যাকেটটাতে 35 LBS company claim করে, আমরা বলবো 32, 33 আপনি অনায়াসে দিতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন স্বামী ভাই এত তো দরকার নাই। হ্যাঁ, এত দরকার নাই, আমরাও জানি যে দরকার নাই, কারণ একটা মোবাইলে আমরা কিন্তু 12 জিবি র্যাম অবস্থাতে কিনি, কিন্তু আমরা কিন্তু 12 জিবি আসলে ইউজ করি না। জাস্ট একটু ছোট্ট ধারণা দিলাম। আমরা যেহেতু 32 যাবে, এটাতে যদি 28, 29, 30 মারি, আমরা প্লাস্টিক শ্যাটেল যখন খেলবো প্রেশারটা কম পড়বে, এই র্যাকেটটা ভাঙার সম্ভাবনা বা পসিবিলিটি খুব কম। সো এই র্যাকেটটার সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিছেন। আর এই র্যাকেটটার প্রথমত যে গুণটা তো দেখলেন, এটার যে এই যে বাটটা আপনার, বা এটাকে কাট বলে বা যে যেভাবে বুঝেন মুড বলেন, সো এই যে জিনিসটা আপনার, এটা কিন্তু অনেক হেভি মজবুত। স্বাভাবিক যে বিএস এর যে কম দামি র্যাকেট যেমন টাইটান 7, 10, এগুলা যেমন একটু নর্মাল সিরিজ, সো এগুলাও যে ভালো না তা না, ওটার সাথে কম্পেয়ার করতে গেলে এটা একটু অনেক বেশি ভালো। সো ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য আমরা এই যে যেটা টিএমআর এ আমরা ট্রাই করছি, টিএমআর এ এটা কিন্তু কেজি 20 লিটারের একটা পানির গ্লান, এটা কিন্তু গ্লান ভরা অবস্থা আরো ফাঁকা থাকে, আমরা সম্পূর্ণ যতটুকু লোড মনে হয়। সো এটা যখন আমার হাতে নেব, দেখেন হ্যাঁ, আমার হাত কিন্তু মোটামুটি নিতে পারে। আমরা জাস্ট আজকে দেখবো এটা কি আসলে নিতে পারবে কিনা। এর আগে কিন্তু আমরা টিএমআর এ দেখাইছি দুইজনে, আমি জাস্ট আপনাদেরকে দেখেন এই যে র্যাকেটটা, আমরা কিন্তু এই যে র্যাকেটটা একটু খেয়াল করবেন, আমরা কিন্তু এখান থেকে ধরি না, হ্যাঁ? এই এখান থেকে ধরলে হয়তো র্যাকেটের প্রেশারটা কম পড়ে, হ্যাঁ? একটু খেয়াল করবেন। আমরা র্যাকেটটা দেখেন যতটুকু এই যে যতটুকু গ্যাপ নেওয়া যায়, আমার মনে হয় যে এর থেকে আর গ্যাপ হ্যাঁ নেওয়ার মতো কিছু নেই। দেখেন আমার হাত কিন্তু কাঁপে, বাট এই যে দেখেন হ্যাঁ, আপনি চাইলে এটা কিন্তু মানে স্বাভাবিক কোনো নর্মাল র্যাকেট এটা কখনোই পসিবল না, কখনোই সম্ভব না। সো একমাত্র ভালো র্যাকেট এই কাঠটা যদি উন্নত মানের থাকে তাইলেই সম্ভব, এছাড়া কখনোই এটা সম্ভব না। সো আপনাদের আরেকটা র্যাকেট আমি দেখাই দিচ্ছি, যে যেহেতু এক কালার দিয়ে একটা দেখাইছি, সেকেন্ড একটা কালার দিয়ে আমরা দেখাই, একটু খেয়াল করবেন। এই যে এই যে দেখেন, এই যে এটা কিন্তু মানে আমার নিজের কষ্ট আছে র্যাকেট, আলহামদুলিল্লাহ এই র্যাকেটগুলো খুবই ভালো, মানে আমার নিজের রাখতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। সো দেখতেই পারলেন। আর এটার ভিতরে আরো স্পেশাল ভিডিও পাবেন, যেমন টিএ বারে 11 13 ম্যাক্সে আপনারা এগুলোতে প্রত্যেকটাতে 13 ম্যাক্সে ভালো ভালো রিভিউ পাবেন। শুধু এটা জাস্ট আপনাদের ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য, আমি হাঁপাই গেছি, অনেক কষ্ট হয়ে গেছে। সো ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করছি, বাট এই র্যাকেটগুলো খুবই ভালো। তবে আমরা এবার চেষ্টা করব যারা এই র্যাকেটগুলো দিয়ে খেলতেছে, একটা নেওয়ার পরে 10টা আরো নিতে আসতেছে, তাদের কাছ থেকে আমরা ফিডব্যাকের আশা করব এবং তাদের কাছে যে রিভিউটা, যে এই র্যাকেটটা আসলে কি 3500 টাকা দিয়া আপনি স্ট্রিং সহ কিনলে কি ঠকবেন নাকি জিতবেন, হ্যাঁ এই সম্পর্কে একটা ধারণা দেব। সো <clears throat> এটার অনলি ফ্রেম দিচ্ছি আমরা 3000 টাকায়। স্ট্রিং সহ দেখা যায় হয়তো একটা 500 টাকার স্ট্রিং লাগাইলে 3500 টাকার মতো প্রাইস আসতে পারে আর কি। সো যদি কেউ 400 টাকা লাগান 3400 আসবে, 500 টাকা লাগাইলে 3500 আসবে। এটা অনলি ফ্রেম 3000, বারবার বলছি অনলি ফ্রেম 3000, এসসি পাওয়ার 13 ম্যাক্স। আমরা জাস্ট একটু সাউন্ডটা চেক দেবো। এই যে এটা জাস্ট আমরা 30 LBS দিয়ে ট্রাই করছি। এটা একটা নাম্বার 1 স্ট্রিং, নাম্বার 1 স্ট্রিং ছোট্ট একটা ধারণা দেওয়ার জন্য এই যে বিষয়গুলা এক একটা পয়েন্ট আপনাকে ধারণা দিচ্ছে, এটা একটা এরকম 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 হইতে পারে। সো এটাতে আমরা জাস্ট একটু সাউন্ডটা চেক দেবো। সাউন্ডটা আসলে এটার কিন্তু অনেকেই মানে এটা নেগেটিভ নেন পজিটিভ নেন, সেটা থাকতেই পারে নেগেটিভ পজিটিভ। এই যে র্যাকেটের যে সাউন্ডের যে ব্যাপারটা, আপনার র্যাকেটের ফ্রেম যদি ভালো না হয় কখনোই আপনার সাউন্ড দেবে না। এটা কখনো কোনো র্যাকেটে আপনি কখনো দেখছেন যে কামরাঙ্গা র্যাকেটে সিসেংডি র্যাকেটে সাউন্ড হয় না? এটা কখনোই হবে না, কারণ ভালো র্যাকেটে সাউন্ড হবে, ভালো র্যাকেটে পাওয়ার হবে, সাউন্ড মানে পাওয়ার। আর এই যে সাউন্ড আলা স্ট্রিং অনেকে লাগাইতেছেন, এইটা কিন্তু লাগাবেন, আপনার কোনো অসুবিধা নাই। যেমন নাম্বার 1 যে স্ট্রিংটা, তো এটা হলো নাম্বার 1 স্ট্রিং, এইটা দিয়ে আমরা 30 LBS দিছি। এই যে স্ট্রিংটা আপনি যখন সাউন্ড স্ট্রিং লাগাবেন, আউটডোর ইনডোর একটা ব্যাপার আছে আপনার, এটা প্লাস্টিক শাটেল দিয়া খেলার উপযোগ্য স্ট্রিং না। এটা জাস্ট আমরা রিভিউ দেখানোর জন্য আপনাদেরকে বেস্টটা তুলে ধরতেছি। আমরা কোনো কিছু খোলসা রাখতেছি যে কোনো কিছু মানে লুকোচুরি করাটা আমাদের কাছে আসলে পছন্দ না। এইটা দিয়া যদি আপনি এইভাবে কাজ করেন আলহামদুলিল্লাহ সাউন্ড পাবেন। যারা ইনডোরে আছেন বেশি সাউন্ড পাবেন, যারা আউটডোরে আছেন, আউটডোর মানে খোলামেলা পরিবেশে যাদের আছেন তাদেরটা একটু কম হবে সাউন্ডটা। তবে ফেদারে আলহামদুলিল্লাহ সাউন্ড হবে। এই র্যাকেটটাতে আমার মনে হয় যদি মোটা স্ট্রিং আপনি ইউজ করেন খারাপ সাউন্ড হবে না, মোটামুটি কম হবে একটু, বাট যেটা হবে খেলার জন্য উপযোগ্য হবে। তবে মোটা স্ট্রিং প্লাস্টিকের জন্য বেস্ট, লং টাইম খেলার জন্য বেস্ট। এটা হলো সেকেন্ড স্ট্রিং, এটা প্লাস্টিকের উপযোগ্য স্ট্রিং না। এটা লাগাবেন এক সপ্তাহ, 10 দিন, 5 দিন, 2 দিন, 3 দিন কাইটে যাবে, মানে দ্রুতই কাটবে আর কি। সো এটা আমরা জাস্ট সাউন্ড চেক দিচ্ছি।
এই যে সাউন্ড আমরা কিন্তু অনেক যে জোরে দিচ্ছি তা না, এই দেখেন এই যে স্লো, একটু স্লো দিচ্ছি, আপনার সাউন্ডটা অনেক ভালো। কারণ এই র্যাকেটের যে ফ্রেমটা, এই র্যাকেটের ফ্রেমটা একটু খেয়াল করবেন, একটু চ্যাপ্টা টাইপের ফ্রেম, যাতে করে প্লাস্টিক যখন আপনার ফেদারটা এখানে পড়বে এটা মানে সেভ করার মতো এটা সবকিছু দিয়ে দিছে কোম্পানি আলহামদুলিল্লাহ। আর এটা যে স্ক্যানের যে ব্যাপারটা দেখেন, হ্যাঁ, এটা প্রত্যেকটা বিএস র্যাকেটে এইভাবে একটু ঘষা নেবেন যেখান থেকে কিনেন। এখানে একটা হলো ওয়েবসাইট, একটা হলো ওদের নিজস্ব মডেল। যখনই আপনি স্ক্যান করবেন লেখা আসবে SC Power 13 Max. So SC Power 13 Max এই র্যাকেটটা আমার মনে হয় এই বছরে 3000 টাকার ভিতরে যতগুলো র্যাকেট আছে, যেমন ওভেনটেক 90 আছে, তার সাথে কম্পেয়ার আপনি করতে পারেন। ওভেনটেক 90 খুবই ভালো র্যাকেট, দারুণ র্যাকেট। এটার পাশাপাশি যাদের এই র্যাকেটটা নেবেন, আমার মনে হয় একটু আপনারা বেটার সার্ভিস পাবেন, অনেক পাবেন তা না, মোটামুটি বেটার সার্ভিস পাবেন। সো এই র্যাকেটটা আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে কি কি পাবেন, একটা র্যাকেট যারা নেবেন শুধু র্যাকেট না, পাশাপাশি এই যে ব্যাগ আছে, যেটা একটা ব্যাগ পাবেন আমাদের তরফ থেকে, কাপড়ের ব্যাগ দিয়ে আমরা কোনো মাল সেল করি না। তারপরে যাদের গ্রিপের যে ব্যাপারটা, একটা গ্রিপ আপনারা সাথে পাবেন। হ্যাঁ, আর যারা আপনার আজকে একটা ছোট্ট একটা মানে অফার দিয়ে দিই, আমাদের ইয়াতে ইউটিউব চ্যানেলে 60,000 সাবস্ক্রাইব পূরণ হবে মনে হয়, যে হয়তো এক সপ্তাহ সময় লাগতে পারে। আমরা চাই সামনের মাসের, যেহেতু এই মাস না, আপনি যে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জটা এই র্যাকেটটার উপরে একদম আমরা ফ্রি করে দিছি। 10 তারিখ পর্যন্ত ডেলিভারি আপনারা ফ্রি পাবেন। শুধু এইটা না, আপনার হ্যাঁ বলবেন যে স্বামী ভাই সবাই তো আমরা ভিউয়ার্স, এই র্যাকেটটাই কেন ডেলিভারি ফ্রি? একদম সকল প্রোডাক্টে আপনার, হ্যাঁ সকল প্রোডাক্টে শামীম স্পোর্টসে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত যত প্রোডাক্ট কিনবেন ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে না। সেটা একটা কারণ আমাদের ইউটিউবে 60,000 সাবস্ক্রাইবার পূরণ উপলক্ষে। সো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।